ওমানের সুলতান হাইথাম বিন তারেকের কাছে নিজ পরিচয়পত্র পেশ করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত rear admiral Khandakar Misbaul Azim, N P P, N D U, A F W C, P S C, P H D. বুধবার নয়ই এপ্রিল ওমান আল বারকা প্যালেসে বাংলাদেশ সহ বন্ধুত্বপূর্ণ সাতটি দেশের রাষ্ট্রদূত সরাসরি সুলতানের সামনে তাদের পরিচয়পত্র তুলে ধরেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
একই দিনে ওমানে নিযুক্ত সাতটি দেশের রাষ্ট্রদূত উপস্থিত হয়ে তাদের পরিচয়পত্র তুলে দেন সুলতানের হাতে। এ সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূতকে গার্ড অব অনার প্রদান করা হয়। আল বারকা প্যালেসে এ সময় উপস্থিত ছিলেন Bangladesh, Thailand, Pakistan, Bharat, Russia, Japan এবং সুদানের রাষ্ট্রদূতগণ। এ সময় রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে বিভিন্ন বিষয়েও আলোচনা করেন সুলতান। রাষ্ট্রদূতগণ সুলতানের নেতৃত্বের প্রশংসা করেন এবং তার সুস্বাস্থ্য, সুখ ও দীর্ঘজীবী কামনা করেন। নিজ নিজ দেশের নেতাদের শুভেচ্ছা বার্তাও পৌঁছে দেন সুলতানের হাতে। রাষ্ট্রদূতগণ সুলতানের সামনে তাদের প্রমাণপত্রাদি উপস্থাপন করে নিজ নিজ দেশের সঙ্গে ওমানের সম্পর্ক উন্নয়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন। সুলতানও রাষ্ট্রদূতদের স্বাগত জানিয়ে তাদের নেতাদের শুভেচ্ছা জানান ও তাদের শুভেচ্ছার জন্য ধন্যবাদ প্রকাশ করেন। একই সঙ্গে ওমানে দায়িত্ব পালনে তাদের জন্য সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সমর্থন পাবেন বলে জানান সুলতান হাইথাম বিন তারেক। এ সময় উপস্থিত ছিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী, দিওয়ান ও রয়্যাল কোর্টের মন্ত্রী, রয়্যাল প্রোটোকলের প্রধান, ওমানের রয়্যাল গার্ড অব কমান্ডার এবং সুলতানের সামরিক সহায়তা প্রদানকারীরা। এদিকে ওমানে বাংলাদেশ দূতাবাসের নবনিযুক্ত রাষ্ট্রদূত rear admiral Khandakar Misbaul Azim, N P P, N D U, A F W C, P S C, P H D সঙ্গে তার সহধর্মিণী ও দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম, প্রথম সচিব আসাদুল হক উপস্থিত ছিলেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।